কলিজা গেল মদিনা তোমরা কে আইতে চাই কলিজা।
রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর তৈয়্যবিয়া তাহেরিয়া ছত্তারিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির যৌথ উদ্যোগে পবিত্র মাহে রমাদানের মোবারক উপলক্ষে রমজান শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরোই মার্চ বিকালে মাদ্রাসা সংলগ্ন ইসলামপুর তৈয়বিয়া জামে মসজিদে মাদ্রাসা পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি মাস্টার আব্দুল মালেকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক হাফেজ সিদ্দিক আকবর ও সহসাধারণ সম্পাদক আহমদ নূর সিদ্দিকের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা ডক্টর আথম লিয়াকত আলী আল কাদেরী।
এই মাদ্রাসা ইসলামপুরের জন্য একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠানে পরিণত হবে এবং আজ দাখিল মাদ্রাসা আমরা বলছি, এটা এমন এক সময় আসবে যুগ চাহিদার প্রেক্ষিতে মানুষের ক্রমবর্ধমান মানুষের যে বৃদ্ধি যেটা হচ্ছে সেটার প্রেক্ষিতে এক সময় এটা আলিয়া মাদ্রাসায় পরিণত হবে। আজকে আপনারা যারা এখানে আসছেন, দান করছেন, বিশেষ করে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম আব্দুস সত্তার রহমতুল্লাহ আলাইকে, যিনি প্রথমে উদ্যোগ নিয়েছেন, জমি দিয়েছেন, ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
প্রধান বক্তা ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সহসভাপতি লোকমান কোম্পানি। এদিকে শুভেচ্ছা বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফখরুদ্দিন, ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি মাস্টার আবুল কালাম। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা গাউসিয়া কমিটির সাবেক সহ দাওয়াত খায়ের সম্পাদক সেকান্দর হোসেন চৌধুরী, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক নুরুল আফসার চৌধুরী, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সহসভাপতি কাজী মোহাম্মদ আয়ুব, যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক ইলিয়াস চৌধুরী, যুগ্ম সম্পাদক সালেহ আহমদ সওদাগর, দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা নুরনবী আল কাদরি, সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী মামুনুল ইসলাম, শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক H M Tarek Hussain, Rajanagar union Gausia কমিটির সিনিয়র সহসভাপতি শাহিদুল আলম তালুকদার, মাদ্রাসার সুপার মাওলানা নুরুল আলম, ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক দিল মোহাম্মদ, জাহাঙ্গীর আলম তালুকদার, নজরুল ইসলাম তালুকদার, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আবু তৈয়ব, আজিজুল হক সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
গৌস আজম ইমাম তোকা অন্নকা, গৌসে আজম ইমাম তোকা অন্নকা, জলওয়ায়ে শান কুদরত পহলা কো সালাম মুস্তাফা को सलाम शम्ए बज में। চরবি শ্রী কুটি আকা তৈয়ব শাহ মুর্শিদি হজরতে কিবলা তাহের সাবের শাহ রৌনকে আহলে সুন্নত ফেলা को सलाम मुस्तफा रहमत फैला को सलाम शम्ए बज में। आला हज़रत सदर फाजिल गाजी शेर बांग्ला जिनके हर हर अदा सुन्नत मुस्तफा ऐसे पीर तरीक़त फैला को सलाम मुस्तफा लाखों सलाम शम्ए बज में हिदायत फैला को सलाम। बलगल उला बिकमाली कशफत वबरकातुहू। हामिदन व मुसल्ली व मुसल्लिमा अम्मा बाद। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल्लज़ीना आमानू कुतिबा अलैकुमुस सियाम। सदक़ल्लाहु मौलाना अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम। তেরো নং ইসলামপুর শাখা কর্তৃক ভাইরা।
আল্লাহ ইফতার মাহফিলকে কবুল করুন, মাদ্রাসাকে কবুল করুন, আল্লাহ তা কমপ্লেক্সকে কবুল করুন। সেগুলো সওয়াব আমরা হাজরিনদের পক্ষ হতে, ইফতার মাহফিলের পক্ষ হতে হাদিয়ার তোহফা বানিয়ে রুহে পাকে পৌঁছে দিন। রাম তাবেইন তবে তাবেইন মুসাজ মাউলি বাংলাদেশ আরওয়া পাক বানে সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী শরিয়া কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া হযরত আল্লাহ তাআলা আনহুমের আরওয়া পাকে পৌঁছে দিন। খানদানে কাদরিয়া চিশতি।